নবী নন্দনী জান্নাতের নারীদের সর্দার হযরত ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণে আজকে ঐশীনগরের শায়েখের আহ্বানে আজকে ষষ্ঠ সুফি মজলিস আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এখন আলোচনা করছেন, আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক doctor S M Shahanur. Doctor S M Shahanur মহোদয়কে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আর একটা ভুল করলে 100 টাকা জরিমানা। আমি গুনে রাখতেছি।
সকল প্রশংসা সৃষ্টি জগতের প্রতিপালক আল্লাহর জন্য। অসংখ্য দরুদ ও সালাম নবী পাকের রওজা মোবারকে। আলহামদুলিল্লাহ,
মিজান সাহেব বসেন।
আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে আধ্যাত্মিক ও সেবামূলক সংস্থা
ইসলাম ভাই আসছেন। ইসলাম ভাই একটু আগাই বসেন। সুমন সাহেবের সাথে বসেন। আকাশ আজাদ
ঐশীনগরের
বসো, আসো।
যাত্রাপথে আজকে ষষ্ঠ সুফি মজলিস অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকের আমাদের এই সুফি মজলিসে সভাপতিত্ব করছেন ঐশীনগরের রাহবার, জাতীয় দৈনিক ঐশী বাংলার প্রকাশক ও সম্পাদক শায়েখ আল্লামা মহিউদ্দিন খান ফারুকী স্যার। এবং আজকের এই মজলিসকে আলোকিত করেছেন, আমাদেরকে ধন্য করেছেন যে ব্যক্তিত্ব, যে প্রতিভা, যে জ্ঞান, বহু ভাষাবিদ, আমাদের পরম শ্রদ্ধাভাজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি বিভাগের সম্মানিত অধ্যাপক doctor K M Saiful Islam Khan sir. আমরা আপনাকে পেয়ে আজ সত্যি ধন্য। এবং ঐশীনগরের আজকের সুফি মজলিস
দেরি কেন? এশিয়ান টিভি।
অবশ্যই একটি সুন্দর, সত্য ও কল্যাণের পথে কথায়, কর্মে এবং আমাদের যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের নতুন একটি রূপরেখা সূচিত হবে বলে আমি মনে করি আপনার মধ্য দিয়ে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে দৈনিক ঐশী বাংলার সম্পাদক মণ্ডলীর অনেকেই উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের দৈনিক ঐশী বাংলার প্রতিনিধিবৃন্দ এবং অনলাইনে বাংলাদেশ সহ সারা বিশ্বে
প্রত্যেক আলোচকের একটা ফুটেজ যেন আসে।
যারা এই অনুষ্ঠানটি দেখছেন, দেখবেন, আমি আশা করি আজকের এই অনুষ্ঠান থেকে আপনি আলোকিত হবেন। এই অনুষ্ঠান থেকে যদি একটি শব্দ কিংবা একটি নসিহত আপনার জীবনে কাজে আসে, উপকারে আসে, ঐশী নগর কিংবা ঐশীনগরের সাথে সংশ্লিষ্ট সবাই ধন্য হব। আজ নবীনন্দিনী জান্নাতের নারীদের সর্দার হজরত ফাতেমাতুজ জোহরা আলাইহি ওয়াসাল্লাম এর স্মরণে ঐশীনগরের শায়েখের আহ্বানে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই সুফি মজলিস। আমি কথা না বাড়িয়ে বরং ঐশীনগরের শায়েখের কথা আমরা শুনবো আজকে। আমরা শুনব আমাদের আলোকিত মানুষ, যিনি আজকে প্রধান অতিথি হয়ে এখানে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, ওনার জ্ঞানগর্ভ কথা। তবুও কিছু বলতে হয়, নবীনন্দিনী বিষয়ে আমি কয়েকটি লাইন বলেই আমি এখান থেকে বিরতি নেব। সবাই নেতা হতে চাই, সবাই নেত্রীও হতে চাই, কিন্তু জান্নাতের নেতা কিংবা জান্নাতের নেত্রী হতে হলে আমাদেরকে কি করতে হবে?
এখানে একটা চেয়ার দেন। ও হ্যাঁ।
এই সুফি মজলিস আপনাকে বলে দিবে আপনি দুনিয়া এবং আখেরাতের নেতা কিভাবে হবেন, দুনিয়া এবং আখেরাতের নেত্রী কিভাবে হবেন। এই সুফি মজলিস থেকেই তার বার্তা পাওয়া সম্ভব, তার সন্ধান পাওয়া সম্ভব বলে আমি মনে করি। আজকে জান্নাতের নেত্রীর স্মরণে উৎসর্গ করা হয়েছে ষষ্ঠ সুফি মজলিস, ফাতিমা জান্নাতি নারীদের নেত্রী, নূরের আলোয় লেখা যার পবিত্র নাম, আকাশে বাতাসে ছড়ায় যার স্নিগ্ধ ঘ্রাণ, নবীকন্যা হয়ে বিনয়ের শিখর, লজ্জা আর তাকওয়ায় গড়া এক অনন্য চরিত্র। বাবার দুঃখে যিনি ছিলেন ছায়া, অশ্রু লুকিয়ে জুগিয়েছেন সাহস ও মায়া। কঠিন জীবনে ছিল না কোনো অভিযোগ, আল্লাহর উপর ছিল অটল নির্ভরতা। মাটির ঘরে জ্বলে উঠত ইমানের আলো, দারিদ্র্যেও হৃদয়ে ছিল মহান ও ভালো। আলীর সংসারে শান্তির নীরব সুর, সহজ জীবনে পেয়েছেন তৃপ্তির নূর। হাসান হুসাইনের চোখে স্বর্গের হাসি, মায়ের কোলে পেয়েছেন জান্নাতের সুবাস। নারীত্বের মানে যিনি বুঝিয়েছেন নিঃশব্দে, ত্যাগের ভাষা লিখেছেন জীবনের ছন্দে, ক্ষমা, ধৈর্য আর ভালোবাসার নেত্রী, জান্নাতি নারীদের চিরন্তন নেত্রী। আমি বিশ্বাস করি আজকের এই আলোচনা থেকে বাংলাদেশ এবং বিশ্বের বিশেষত নারী গোষ্ঠী উপকৃত হবেন, উপকৃত হব পুরুষ সম্প্রদায়। সবাই ভালো থাকি। মহান আল্লাহ পাক আজকের এই অনুষ্ঠানটি কবুল করুন।
আমিন।
মহান আল্লাহ পাক ঐশীনগরকে কবুল করুন।
আমিন।
মহান আল্লাহ পাক জাতীয় দৈনিক ঐশী বাংলাকে কবুল করুন।
আমিন।
এবং ঐশীনগরের আরও যতগুলো সেবামূলক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, দাতা সংস্থা রয়েছে, সব সংস্থাগুলোকে কবুল করুন।
আমিন।
সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।